আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে হলো আপনাদের একটা নতুন জায়গার সন্ধান দিব, সেই জন্যে আসা। আজকে আসছি হচ্ছে হলো মোহাম্মদপুর রাজিয়া সুলতানার ঠিক শেষ মাথায়। মাসখানেক হয়েছে যে খুব বলতে গেলে রিসেন্টলি বলা যায় যে একটা কাবাবের রেস্টুরেন্ট ওপেন হয়েছে, যেটার নাম হচ্ছিল peshwari kabab. হ্যাঁ, আজকে এখানে আসছি, এখানকার কাবাবটা ট্রাই করব, তাছাড়া ওনাদের ইন্টেরিয়রটা কীরকম কী সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সো চলেন পুরোটা ঘুরে ঘুরে দেখাই। তাছাড়াও যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সো চলেন পুরোটা ঘুরে ঘুরে দেখাই। বসে পড়লাম, আর এই হচ্ছিল ওনাদের মেনুটা, টেবিলে দেওয়া ছিল। সো এখান থেকে কী কী খাবার অর্ডার করবো সেটা আপনাদের একটু বলি। সেটা হচ্ছে হলো বিফ চাপলি কাবাব, এটা প্রাইস হচ্ছে হলো 250 টাকা। তাছাড়াও নিয়েছে হচ্ছে হলো বিফ কিমা শিক, যেটার প্রাইস হচ্ছে হলো 200 টাকা। আর চিকেন থেকে নিয়েছে হচ্ছে হলো চিকেন মালাই কাবাব, যেটার প্রাইস হচ্ছে হলো 240 টাকা। আর হচ্ছে হলো peshawari চিকেন কাবাব, যেটা হচ্ছে হলো 260 টাকা। এছাড়া ওনাদের মাটন যে আইটেমটা ওইটা এখনও স্টার্ট হয় নাই, সো হয়তো সামনে পাওয়া যাবে। যাই হোক, আর nihari থেকে নিয়েছে হচ্ছে হলো স্পেশাল বিফ গোস্ত nihari, যেটা প্রাইস হচ্ছিল 300 টাকা। আর তাছাড়াও নিয়েছি হচ্ছে হলো কাশ্মীরি নান, যেটার প্রাইস হচ্ছিল 140 টাকা। তাছাড়া peshawari নান হচ্ছিল 100 টাকা। আর স্পেশাল ঢাকা লাসি, যেটার প্রাইস হচ্ছিল 120 টাকা। সো এই খাবারগুলো অর্ডার করছি, খাবারগুলো আসুক, খাবারগুলো কীরকম কী সব কিছু নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? খাবারগুলো চলে আসছে, খাবারগুলো দেখাই। এই হচ্ছে হলো কাশ্মীরি নান, আর এই হচ্ছে হলো Peshwari chicken, beef chapli kebab, chicken malai, তারপর হচ্ছে হলো বিফ কিমা, আর হচ্ছে হলো স্পেশাল বিফ nihari গোস্ত, আর এই হচ্ছিল লাসি। আর এখানে আছে হচ্ছিল peshawari নান। অনেক খাবার টেবিল জুড়ে, ঠিক আছে। সো অ্যাট ফার্স্ট গলাটা ভেজা হচ্ছে হলো লাসি দিয়ে, উপরে মালাই দেখা যাচ্ছে, তারপরে বরফ কুচি মেবি, খেয়ে দেখি। যাই হোক, এটা দিয়ে বিসমিল্লাহ করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
টক মিষ্টির খেলা। না, টেস্টটা ভালোই লাগতেছে। না, আলহামদুলিল্লাহ, লাসিটার টেস্ট বেশ ভালোই লাগলো। সো ফার্স্ট আমি ট্রাই করব, দিয়েছি। সো কাশ্মীরি নান, সো এক পিস কাশ্মীরি নান নিলাম। আর এখান থেকে চাপলি কাবাবটা ট্রাই করব। সো স্পুনটা নেই, আরে হাত দিয়ে খাবো, সমস্যা কি। সো আমি দেখাই আগে, এই হচ্ছে হলো কাশ্মীরি নান। এটার উপরে দেখতে পাচ্ছেন বাদাম কিসমিস দেওয়া, তাছাড়া I think cherry দেওয়া আছে এবং সেসেমিও দেওয়া আছে। কথা না বলে গরম গরম যেহেতু আছে খাই। সো কাবাবটা একটু এখান থেকে হাত দিয়েই ভেঙে নেই। উফ, বেশ গরম আছে। উপরে আলাদা একটা মশলা দেওয়া এবং সাথে লেবু দেওয়া আছে। উপরে আদা কুচি, মানে আদার স্লাইস দেওয়া এবং ধনেপাতা দেওয়া আছে। সো এটা দিয়ে ট্রাই করব। কাবাবটা বেশ ভালোই ড্রাই এবং হালকা একটু স্পাইসি। না, আমি এমনি খাবো। না, আলহামদুলিল্লাহ, টেস্টটা ভালোই এবং বেশ ভালোই। এগুলো হচ্ছিল আদা কুচি, আদা মানে স্লাইস করে কাটা দেওয়া। বিফটা বেশ ভালোই ম্যাশ করা দেখতেই পারতেছেন এবং বেশ গরম আছে, যার ফলে খেতে আমার কাছে বেশ ভালোই লাগলো। সো এখন খাবো হচ্ছিল বিফ কিমাটা। সো বিফ কিমাটার উপরে আমি আপনাদের দেখাই, উপরে পুদিনা পাতা দেওয়া আছে। I think এটাও তাহলে পুদিনা পাতা দেয়। হ্যাঁ, সো এখান থেকে একটা স্লাইস কেটে নিব। সো এটা এখানে থাক, সাইড করে রাখি। পুরো টেবিল জুড়েই খাবার। ওয়াও, এমনি খাই তাহলে। না, এটার টেস্টটাও আলহামদুলিল্লাহ, এবং বিফটা বেশ ভালো ম্যাশ করা, যেহেতু কিমা বেশ ভালোই, এবং গরম গরম খাওয়া তো আমার কাছে বেশ ভালোই লাগতেছে। তাছাড়াও এটা দিয়ে খাবো এখন। ওনাদের কাশ্মীরি নানটা কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি এবং বেশ ভালোই সফট, খেতে বেশ ভালোই লাগলো। আলহামদুলিল্লাহ। এবার খাবো হচ্ছিল peshawari চিকেন দেখতেই পারতেছেন। ওনাদের কাবাবগুলো কিন্তু খুব বেশি অয়েলি না, বেশ ভালোই কিন্তু গরম। এটার উপরের টেক্সচারটা দেখতে পাচ্ছেন, হালকা হলুদ। সো এটা এমনি খাই। ওনারা উপরে একটা মশলা দিছে, এটা হয়তো বা ওনাদের কোনো সিক্রেট মশলা, ওটার জন্য না কাবাবের টেস্টটা আর একটু বেশি ভালো লাগতেছে, যেটা সত্যি কথা। আর এখানে peshawari নান আছে, তো এখান থেকে এটা নেব। পরে দেখতে পাচ্ছেন সিসিমি দেওয়া এবং শাহি জিরা দেওয়া এবং বাটার দেওয়া আছে, দুইটাতেই দেওয়া ছিল। এটা দিয়ে খাবো। তবে ওনাদের কাবাবগুলো ড্রাই হওয়াতে না, আমরা যে বলি ভেতরে যে জুসি খুবই, ওই জিনিসটা মানে ফিল পাচ্ছি না, কিন্তু কাবাবের টেস্টটা বেশ ভালো। তো এখানে একটা শসা গাজর দিয়ে, I think এটা মেয়োনেজ দিয়ে আর কি তৈরি করা। এখন খাবো হচ্ছে হলো মালাই কাবাব। আপনারা দেখতেই পারতেছেন মালাই দেয়া আছে। সো এখান থেকে এক পিস নিব। উপরে ক্রিমটা দেওয়াতে ভালোই লাগে খেতে। এবং আমাদের কাবাবগুলো যে কটা খেলাম না, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসছে। এখন খাবো হচ্ছিল নেহারিটা। নেহারিটা পুরোটা নিয়েই বসবো। নেহারির উপরে I think এটাও আদা কুচি দেয়া। এদিকে অন্য কিছু ট্রাই করতে করতে দেখতেই পাচ্ছেন যে সর পড়ে গেছে। ওয়াও, বেশ ভালোই মশলা এবং তেল দেখতে পারতেছেন, ভালো পরিমাণে তেল। এখানে nihari গোশত দেখি আপনাদের ভালো মতো দেখাই। উপরে ধনে পাতা দেয়া গোশত, এই যে গোশত দেওয়া, আর এইটা একটা নল্লি, হ্যাঁ এই যে রগের গোশত। সো আমি ফার্স্ট এমনি ট্রাই করবো, তারপর লেবু তো মাস্ট, লেবু দিছে, সো লেবুটা তো খেতেই হবে। বেশ ভালোই মশলা দেয়, বেশ ভালোই লাগলো আমার কাছে। ওয়াও, লেবু দেখিলে আরও ভালো লাগবে। না, ওনাদের নিহারিটা আমার কাছে বেশ ভালোই লাগলো। আর এমনি খাচ্ছি কারণটা হচ্ছে হলো দুইটার নানি হলো একটু মিষ্টি মিষ্টি, সো এই ঝালের ভিতরে মিষ্টির কম্বিনেশনটা খুব একটা ওইভাবে যাবে না। যাই হোক, সো নিহারিটা আপনাদের দেখাই, গোশটা সফটনেসটা কীরকম। ওয়াও, বেশ ভালোই সফট, বেশ ভালোই সফট, গুলে গেল ঝোলের মাঝখানে। সো এটার সাথে peshwari যে নানটা আছে এইটা দিয়ে গোশটা দিয়ে ট্রাই করব। আসলে নানগুলো একটু মিষ্টি মিষ্টি তো যখন ট্রাই করি তখন মিষ্টির কম্বিনেশনটা চলে আসে, বাট নিহারিটা বেশ ভালোই। আমি নল্লির ভেতরে নাই, সাইজটা ছোট। যাই হোক, এই হচ্ছিল নল্লির সাইজ, এই হচ্ছিল মাংস। না, kabab এবং নিহারিগুলো বেশ খেতে ভালোই লাগলো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর যেহেতু নতুন ওপেন হয়েছে, সো স্বাভাবিক তারা চাইবেই যে খাবারের টেস্টগুলো জানি বেশ ভালো সার্ভ করতে পারে। না, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগছে। তাছাড়া ওনাদের সার্ভিস এবং বিহেভিয়ার খুবই ভালো ছিল, যেটা সত্যি কথা, খুব আন্তরিক, যেটা সত্যি কথা। আর তাছাড়াও যদি আমি ওভারঅল রেটিংস দিই, আমি 10-এ 9 দিব। সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।